নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন K B village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি খুব সুন্দর পজিশনের ভরাটি জমি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর জমির অল ডিটেলস বা বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেব।
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি ছ ফুট চওড়া ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে গৌড়দহ রেলওয়ে স্টেশন, দেখে নিন। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে ঘুটিয়া শরীফ রেলওয়ে স্টেশন। খুব সুন্দর পজিশনের জমি বন্ধুরা। এই জমিটির ফ্রন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নেবেন। ওই যে গরুর সমানে সোজাসুজি হয়ে দেখে নিন, এই রাস্তার কোল দিয়ে, একদম রাস্তার কোল দিয়ে দেখে নিন, একদম ওই গাছ পর্যন্ত। এবং জায়গার অল সীমানা আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একটি কথা জানিয়ে দিই, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানার অন্তর্গত বেগ ইয়ে গৌড়দহ মৌজা এবং গৌড়দহ স্টেশন সংলগ্ন এলাকায় এই জায়গাটি অবস্থিত বন্ধুরা। তো বন্ধুরা, জায়গার দামটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ভালো করে শুনে নেবেন। এই জায়গাটি প্রতি কাটা পিছু মাত্র দু লাখ আশি হাজার টাকা করে দিতে হবে আপনাদেরকে। তাহলে আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আশেপাশে বসতি দেখে নিন, কত সুন্দর বসতি বসে আছে। এত সুন্দর পজিশনের জায়গা আর পাবেন না বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।